আলুর দাম কমে যাওয়ায় দুশ্চিন্তার মধ্যে পড়েছেন ঠাকুরগাঁওয়ের আলু চাষিরা। কৃষকেরা বলছেন, মৌসুমের শুরুতেই প্রতি কেজি আলু ৭০ টাকায় বিক্রি হলেও বর্তমানে মাঠে সেই আলু বিক্রি হচ্ছে ১৩ থেকে ১৪ টাকা কেজিতে। এদিকে জেলা কৃষি বিভাগ বলছেন, আলু রপ্তানি ও আলুর বহুমুখী ব্যবহার নিশ্চিত করা গেলে কৃষকেরা লাভবান হবেন। ঠাকুরগাঁও প্রতিনিধি জাকির হোসেনের তথ্যচিত্রে নাহার নিশির ডেস্ক রিপোর্ট।
ঠাকুরগাঁও জেলা ও পাঁচটি উপজেলার মাঠ জুড়ে কৃষকেরা এখন আলু নিয়ে ব্যস্ত। কেউ বা তুলছেন আর কেউ বা জমিতে আলুর পরিচর্যা করছেন। গত বছরে আলুর দাম ভালো পাওয়ায় এবারও লাভের আশায় আলু করেছেন জেলা কৃষকেরা। তবে আলু নিয়ে যেন এবারে দুশ্চিন্তায় পড়েছেন তারা। মাঠ পর্যায়ে প্রতি কেজি আলুর দাম নেমেছে ২০ টাকার মধ্যে, যা আলু উৎপাদন খরচের চেয়েও কম। কৃষকরা বলছেন, আলুর বীজ, সার, কীটনাশকের দাম বেড়ে যাওয়ায় এবার আলুর উৎপাদন খরচও বেড়ে গেছে। তবে আলুর দাম পড়ে যাওয়ায় লোকসানের মুখে পড়েছেন আলু চাষিরা। প্রতি বছর সেপ্টেম্বরের শেষে আলু রোপণ করে নভেম্বরে তা বাজারে বিক্রি করা হয়। তবে এবার সেপ্টেম্বর অক্টোবরে বৃষ্টির কারণে অনেক আলু ক্ষেতের বীজ নষ্ট হয়ে যায় কৃষকের। এ কারণে নতুন বীজ রোপণ করতে হয়েছে তাদের। এতে অন্যান্য বছরের তুলনায় এবার চাষের খরচও ব্যাপক বেড়েছে। কিন্তু এবারে সেই আলু বিক্রি করে এখন লোকসানে পড়েছেন কৃষকেরা। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী গত মৌসুমে এই জেলায় ২৭,১০০ হেক্টর জমিতে আলু আবাদ হয়েছিল। চলতি বছরে ৩৪,৭২৫ হেক্টর জমিতে আলুর আবাদ করা হয়েছে। গতবার ভালো লাভ পাওয়ায় চলতি মৌসুমে আবাদ বৃদ্ধি পেয়েছে ৭,৬০০ হেক্টর জমিতে। এর মধ্যে আগাম আলু চাষ হয়েছে ১,৫৫৫ হেক্টর জমিতে।
আমি একজন আলু চাষি। আলু মোটামুটি 3-5 একর আলু করছি, তা 1 একর বিক্রি করছি। আমার একর প্রতি খরচ হচ্ছে আপনার 1,80,000 টাকা। বিঘায় 50 শতকে 90,000 টাকার মতো খরচ হয়, 90,000 থেকে 1 লাখ। কিন্তু বর্তমান বাজার পড়ে যাওয়ার কারণে বিক্রি হচ্ছে বিঘা প্রতি 70,000, 65 থেকে 70,000। এখন আমাদের চিন্তার বিষয় যে আরও যদি ভবিষ্যতে পড়ে যায় তাহলে তো কৃষকের মাথায় হাত।
আলু ৮০ টাকা কেজি বীজ নিয়ে আমরা আলু লাগাইলাম। এখন আমাদের বিঘাতে ১ লক্ষ টাকা খরচ। এখন আলু বিক্রি হচ্ছে মাত্র ১৬ টাকা ১৭ টাকা। আমরা টিএসপি ১৭০০, ১৭৫০, ১৭৫০ টাকা আমরা টিএসপি কিনে আমরা জমি বাড়িতে দিয়েছি। তো এখন যদি আমরা গৃহস্থী করে হেনে যদি আমরা পুঁজিটাই পর্যন্ত রাষ্ট্র আমরা না পাই, তা আমরা গৃহস্থী কীভাবে করব। আমরা টিকে কীভাবে থাকবো?
মনে করেন যে গত তুলনা গত বছর যে দাম পাইছি এখন কোনো দাম নাই আলুর, আলুর দাম কম আর কি। তাই এখন আমাদের লস হবে, লস হবে। এখন এবার যে পরিমাণ আলু বা ইয়া হয়েছে লস হয়েছে আমাদের। গত বছর লাভ পাইছি, এবার লাভ পাবো না। বাজারের দাম আমাদের মনে করেন 16 টাকা 17 টাকা কেজি। গত বছর আলু বেচছিলাম আমরা 45-50 টাকা কেজি। মৌসুমের শুরুতে দাম ছিল মনে করেন 80 টাকা কেজি, তখন সারের বস্তা ছিল 1400-1300 টাকা বস্তা, ওইটা আমরা লাভবান হয়েছি। এখন সারের দাম বেশি কিন্তু আলুর দাম নাই। বর্তমান যে পরিস্থিতি কোনো আলুর দাম নাই, 16 টাকা 17 টাকা, গ্যানোলা আলু 13-14 টাকা।
হ্যাঁ, আমরা দিবি আমাদের আলু করছি, গরু ছাগল বিক্রি করা হয় না, এই যে আবাদ করছি 1,10,000 20,000 টাকা খরচ। এই খরচা এখন এমন আলুর পরিস্থিতি হয়েছে, মানে বাজারে 10 টাকা 15 টাকা কেজি এখন বর্তমান চলতেছে। এখন তো আমরা কী করে খাবো, আমার কৃষকের মরণ ছাড়া কোনো উপায় নাই এখন।
কৃষকরা বলছেন, বিঘা প্রতি আলুতে খরচ হচ্ছে ১ লক্ষ টাকা। এর বিপরীতে তা বিক্রি হচ্ছে ৬০ থেকে ৭০ হাজার টাকায়, যার ফলে লাভের আশা তো দূরের কথা, চাষের দেনা পরিশোধ নিয়েই দুশ্চিন্তায় পড়েছেন তারা।
হ্যাঁ, ঠাকুরগাঁ জেলায় এবছর আলুর আওতায় আমাদের 34,725 হেক্টর জমি অর্জিত হয়েছে। গত বছর এই এরিয়াটি ছিল আমাদের 27,100 হেক্টর, অর্থাৎ 7,600 হেক্টর প্রায় আলুর উৎপাদন বৃদ্ধি পেয়েছে। তো আমরা আলু চাষিদের জন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে বিশেষ করে সব ধরনের পরামর্শ দিয়ে যাচ্ছি, বিশেষ করে শৈত্যপ্রবাহ। তো সেক্ষেত্রে বাজার ব্যবস্থাগুলো যদি বিশেষ করে আলু রপ্তানি এবং আলুর বহুমুখী ব্যবহারগুলো নিশ্চিত করা যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই কৃষকের আলুর সর্বোচ্চ দামটা হয়তো নিশ্চিত করা সম্ভব হবে।
এদিকে জেলা কৃষি বিভাগের এই কর্মকর্তা বলছেন, আলুর বহুমুখী ব্যবহার ও আলুর রপ্তানি নিশ্চিত করা গেলে কৃষক আলুতে লাভবান হবেন। Nahar Nishi, CNবাংলা, desk report.